আসলে আমরা একটা বাথরুম কিংবা একটা রুম কিভাবে মেজারমেন্ট করি, আসলে আমাদের মেজারমেন্টটা কি কিভাবে করতে হয়, টাইলসের মেজারমেন্টটা ওই এই ভিডিওটা দেখলে আপনারা কম বেশি বুঝতে পারবেন। সহজ ভাই, আসলে আমরা একটা বাথরুম যখন আমরা মালিককে হিসাব দেই, বিল করার সময় হোক কিংবা টাইলস আনার সময় হোক, আমরা কিভাবে হিসাবটা দিই একটু বলেন তো?
হ্যাঁ, আমরা হিসাবটা ধরেন আমরা সাইডের ওটা ওয়াল, হ্যাঁ ঘুরে মাপ দিই।
সাইডটা ওয়াল ঘুরায় মাপ দেন, ঘুরায় মাপ দেন, এটা ঘুরায় মাপ দেন,
ধরেন আমি এখান থেকে চারটা ওয়াল ঘুরে মাপ দিলাম,
সাইডটা ওয়াল না, হ্যাঁ দেন।
চারটা ওয়াল ঘুরে
এখানে কয় ফিট হয়েছে?
এখানে এটা আপনার পাঁচ ফিট তিন ইঞ্চি, ছয় ফিট তিন ইঞ্চি।
পাঁচ ছয় ফিট তিন ইঞ্চি। ওইদিকে কত আছে? যান ওইদিকে যান, ওইদিকে যান।
যদি আপনি
হুম ধরেন, আমি এদিকে ধরলাম, হুম ধরলাম, ধরেন
এদিকে আছে আপনার আট ফিট ছয় ইঞ্চি,
আট আট ছয় চোদ্দ, চোদ্দ, আর ওই পাশে
হচ্ছে
চোদ্দ ফিট।
বাইশ ফিট,
তাহলে আমরা একটা ওয়ালের পাশে পাইছি টোটালি পাইছি বাইশ ফিট, মানে এই দরজার এই মাথা থেকে শুরু করে এই কর্নার পর্যন্ত পাইছি যে বাইশ ফিট।
বাইশ ফিট রানিয়ে
বাইশ ফিট পাইছেন পাশে, হ্যাঁ পাশে ঘুরায় পাইছি আমরা বাইশ ফিট।
বাইশ ফিট, আর হাইটে আছে সাত ফিট,
পূরণ হচ্ছে হাইট, তার মানে দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য গুণ প্রস্থ যখন করবেন তাহলে বাইশ গুণ সাত, তাহলে ইকুয়ালিটি হচ্ছে একশো চুয়ান্ন এসএফটি। চুয়ান্ন এসএফটি আমরা ওয়ালে পাইছি।
ওয়ালে পাইছি।
এখন ফ্লোর, ফ্লোরেও কিন্তু সেম, দৈর্ঘ্য গুণ প্রস্থ
পনেরো আছে আপনার হ্যাঁ পাঁচ ফিট।
পাঁচ ফিট, হ্যাঁ পাঁচ ফিট, আর এদিকে
জি, আর এদিকে আছে যে আট ফিট, আট ফিট, আট ফিট, আট ফিট চল্লিশ ফিট।
সাত ফিট, তাহলে আট ফিট, তাহলে পাঁচ আটা চল্লিশ, একশো চুয়ান্ন যোগ চল্লিশ, তাহলে একশো চৌরানব্বই ফিট।
জি, একশো মধ্যে
একশো চৌরানব্বই ফিট মাল লাগে। আমরা যেহেতু এখানে কাটিং আছে, ওয়াস্টিজ যা অনেক কিছু যা, একশো একশো চৌরানব্বই ভিতরে আমরা ফাইভ পার্সেন্ট বাড়তি দেই যাতে শর্ট না খা। তাহলে একশো চৌরানব্বই হলে মিনিমাম আপনাকে দুইশো ফিট টাইলস আনতে হবে না।
দুশো ফিট টাইলস আর আপনার ফুটিং লাগে যে দুশো ফিট টাইলসের ভিতরে দুইটা ফুটিং লাগে, দুইটা ফুটিং লাগে,
আর দুই প্যাকেট ফুটিং লাগে, দুই প্যাকেট, এক এক প্যাকেটে এক কেজি, তাহলে আমাদের দুই প্যাকেট ফুটিং লাগতেছে।
দুই প্যাকেট ফুটিং লাগে। আর একটা ওয়াশ করার জন্য একটা মেডিসিন লাগে।
ওয়াশ করার জন্য টিক্সল হোক বিক্সল হোক, যে কেমিক্যাল গুলা মার্কেটে আছে ওই কেমিক্যাল গুলো আপনি টাইলসের দোকান থেকে কিনতে পারবেন। যার ফলে এগুলো আমরা যখন টাইলসের মেজারমেন্ট দিই তখন ওইগুলা যা দিই, তখন আপনি শিরিষ কাগজ, টিক্সল, মার্কিং পেপার ওইগুলো আসলে দিয়ে দিবেন। সাথে সাথে মালিক এক জায়গা থেকে যেন সবকিছু পেয়ে যা, কষ্টটা কম হয়। হ্যাঁ, যারা ভিডিওটা দেখতেছেন আমাদের সিরামিক ডিজাইন পেজের ভিডিওগুলো দয়া করে লাইক শেয়ার কমেন্ট করে আমাদের পেজটাকে সামনের দিকে গ্রো করানোর জন্য সহযোগিতা করবেন।